শিরিকের কয়েকটি কথা আমি আপনাদের কাছে বলবো। শিরিক আছে বড় শিরিক, ছোট শিরিক। আল্লাহ জাতের সাথে সিফাতের সাথে কেউ যদি কি করে অংশগ্রহণ সাব্যস্ত করে তাহলে তাহলে বড় শিরিক হয়ে যাবে। যেমন আল্লাহ বাচ্চা দিতে পারে, এই বাচ্চা যদি কারোর কাছে চায়, কোনো মাজারে গিয়ে যদি বাচ্চা চায় যে বাবা বিয়ে তো অনেক দিন ধরে করে ফেলেছি, বাচ্চা তো হচ্ছে না, বাবা তুমি একটা বাচ্চা দাও, তুমি আমার ব্যবসায়ী লাভ লাভটা করে দাও, তুমি আমার বিপদে বেশি বিদেশে যাচ্ছি, কোনো মাজারের কাছে গিয়ে যদি দন্ডা দেয় তো এটা বড় শিরিক হবে। এই শিরিকের পাপটা আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। সকল পাপ মাফ করে দিবেন, কিন্তু এই শিরিকের পাপ মাফ করে। অর্থাৎ যারা মাজারে গিয়ে মান্নাত করে, মাজারে গিয়ে চায়, বান্দার কাছে চায়, যেটা আল্লাহ দিতে পারে এটা আল্লাহর কাছে না চাইয়ে বান্দার কাছে যে ব্যক্তি চাইলো এটা শিরকি পাপ। আর এই শিরকি পাপ অত্যন্ত জঘন্যতম অপরাধ। এই অপরাধ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যে সেজদা একমাত্র আল্লাহকে করতে হবে, আল্লাহকে সেজদা না করিয়া কোনো মাখলুককে কেউ যদি সেজদা করে এই পাপও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ আল্লাহ সবচেয়ে গুসা হন যখন কোনো বান্দা যখন অপরের অপর ব্যক্তিকে ব্যক্তি বা কোনো মাখলুককে যখন তার মাথাটা কপালটা নুয়ে সেজদা করে, অত্যন্তভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুসা হন। এটা আমাদের দেশে আছে কিনা? আছে কিনা আমাদের দেশে? জঘন্যতম অপরাধ। এরা শুকুরের থেকে খারাপ হবে হাসরের ময়দানে। যারা কোনো মানুষকে সেজদা করে, যত বড় পীর হোক না কেন, যত বড় মুর্শিদ হোক না কেন, সে যদি সেজদা নেয় সেও জাহান্নামী যাবে, আর যারা সেজদা দিল তারাও জাহান্নামী যাবে। এটা আল্লাহ মাফ করবেন। এখানে কোরআন হাদিসের বাহিরে কোনো শরীয়ত থাকতে পারে না। পারে কি শরীয়ত কোরআন হাদিসের বাইরে? কোরআন হাদিসের বাহিরে কোনো শরীয়ত নাই। কোরআন হাদিসের বাহিরে যে শরীয়ত হবে এটা একমাত্র শয়তানের শরীয়ত ছাড়া আর কোনো শরীয়ত হতে পারে না। এটা শয়তানের শরীয়ত, এটা আল্লাহর শরীয়ত নয়। কোরআন আল্লাহ তাআলা কোরআন দিয়ে আল্লাহ দ্বীন ইসলামকে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু ইসলামা দীনা, আল্লাহ তাআলা কোরআন হাদিস কোরআন দিয়ে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এর বাহিরে যা হবে সমস্ত গোমরা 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 ছাড়া আর কিছুই না। ভাইয়ের আমার অনুরোধ করে বলবো, বিশেষ করে আপনাদের দেশে এটা আছে যে সেজদা করা, পীরকে সেজদা করা, মাজারকে সেজদা করা সর্বনাশ, সর্বনাশ হয়ে যাবে। কোন মানুষ যদি কোন পীরকে সেজদা করে আল্লাহ এই গুনাহ মাফ করবেন না, মাফ করবেন না, মাফ করবেন না। কোন মানুষ যদি মাজারকে সেজদা করে আল্লাহ এই গুনাহ মাফ করবেন না, মাফ করবেন না, মাফ করবেন না। এই মানুষটা জাহান্নাম ছাড়া তার কোনো পথ নাই। জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি আসমান এবং জমিনের শূন্যস্থান যদি ইবাদতে ভরপূর্ণ করে দেয়, অর্থাৎ আসমান এবং জমিন পাঁচশো বছরের রাস্তা ডিস্টেন্স, এই খালি জায়গা তার ইবাদত দ্বারা ভরপূর্ণ করে দিল, কিন্তু দেখা গেল যে চুল পরিমাণ একটা শিরিক আছে, এই চুল পরিমাণ শিরিকটার কারণে তার সমস্ত ইবাদত বন্দিগি বরবাদ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। তারপরে আসমান এবং জমিনের শূন্যস্থান যদি আপনার পাপ দ্বারা যদি ভরপূর্ণ থাকে, অর্থাৎ আপনি পাপী মানুষ, এতই পাপ আপনি করেছেন যে আসমান এবং জমিনের খালি জায়গা পাপ দ্বারা আপনি ভরপূর্ণ করেছেন, কিন্তু আপনার আমলনামায় শিরিকি পাপ নাই, আপনার আমলনামায় শিরিকি পাপ নাই। শিরিকি পাপ যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সকল পাপকে ক্ষমা করে একদিন না একদিন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেজন্য ভাইয়েরা আমার, অতীতে কেউ যদি কোনো পীরকে সেজদা করে থাকেন, অতীতে কেউ যদি কোনো মাজারকে সেজদা করে থাকেন, আজকের মাহফিল থেকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ বুঝতে পারি নাই, আমি শুনলাম মাওলানা সাহেবের ওয়াজ থেকে শুনলাম যে শিরিক থাকলে কোনোদিন ওই মানুষটা জান্নাতে যাবে না। যারা শিরিকি পাপ করবে তাদের উপর জাহান্নামকে, জান্নাতকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে না। আজকের পর থেকে তওবা করবেন, আর কোনোদিন কোনো পীরকে মানুষকে সেজদা করিয়েন না, কোনো মাজারে কিংবা গাছে গিয়ে সেজদা করেন না। যদি তওবার পরে যদি আপনি শিরিক মুক্ত যদি জীবন পরিচালিত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একদিন না একদিন জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু আমাদের দেশে আবার ছোট্ট ছোট্ট শিরিক আছে, এটা কি বলবো, যেটা আমরা সচরাচর আমরা আমরা দেখে থাকি। যেমন মনে করেন দেখা যায় ছোট বাচ্চা হইলে দেখা যায় কপালে টিপ দেয়, এক সাইডে টিপ দেয়, টিপ দেয় না? টিপটা কেন দেয়? যে নজর যাতে না লাগে। এটাও একটা প্রকারের শিরিক, এটা এক প্রকারের শিরিক। দেখা যায় খেতে খামারে লাউ গাছে বিভিন্ন জায়গায় ক্ষেতটা ভালো হয়েছে, দেখা যায় সিরা জুতা টানিয়ে দেয়, কিংবা পাতিল ছিদ্র করে পাতিল টানিয়ে দেয়, দেয় কিনা? এটা আপনাদের দেশে আছে কিনা যায় না। এটা যদি এই উদ্দেশ্যে দেয় যে পাতিলে চোখ ফিরাবে, তাহলে এটা এক প্রকার শিরিক হবে। কেন বাবা এটা করবেন কেন? আপনার খেতে ভালো হচ্ছে, লাউ গাছ ভালো হচ্ছে, ক্ষেত ভালো হচ্ছে, মাশাআল্লাহ লিখে দেন, মাশাআল্লাহ লিখে দেন, তাহলে এই লেখার দ্বারা আপনার সবও হয়ে যাবে, এমনকি আপনার এই সবও হয়ে যাবে, এমনকি আপনার শিরিক থেকে আপনি বাঁচলেন। আমাদের দেশে দেখা যায় বাচ্চারা পরীক্ষা দিতে যায়, তখন পরীক্ষার দিন তখন বলে যে ডিম খাওয়া যাবে না আজকে, ডিম খেলে সর্বনাশ হয়ে পরীক্ষা ভালো করতে পারবি না। এটা যদি এমন ধারণা করে যে ডিম খাইলে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, লিখতে পারবে না, এটা এক প্রকার শিরিক হবে। অনেক সময় দেখা যায় যে মাজারের সামনে দিয়ে গেলে ড্রাইভাররা দেখা যায় গাড়ি স্লো করে, যে গাড়ি স্লো করছো কেন জিজ্ঞাসা করে, ভাই কারণ বাবার মাজার আছে। এমন ধারণা করে যদি কি এ গাড়ির ড্রাইভার যদি এমনটা করে, তাহলে এটাও শিরকের পাপ হবে।
এটাও শিরকির পাপ হবে। তারপরে দেখা যায় আমাদের দেশে আরেকটি শিরকি পাপ আছে যে জটকলা খাওয়া যাবে না, জটকলা খাইলে জট সন্তান হবে, জোড়া সন্তান হবে, জটকলা খাইলে সর্বনাশ হয়ে যাবে, এমন ধারণা যদি কাহারও থাকে তাহলে শিরকি পাপ হবে। আমাদের দেশে দেখা যায় যে রবিবার দিন বাঁশ কাটা যাবে না, যে রবিবার দিন বাঁশ কাটতে বাঁশ যার উজাড় হয়ে যাবে। আপনাদের দেশে কোন দিন কোন দিন আমি জানি না, বিভিন্ন দেশে আছে রবিবার দিন বাঁশ কাটতে দেয় না। তাহলে এইটাও যদি কেউ যদি মনে করে তাহলে এটাও শিরকি পাপ হবে, শিরকি পাপ হবে। তাহলে রাত্রেবেলা কোনো ভিক্ষা দেওয়া যাবে না, তাহলে ভিক্ষা দিলে বরকত চলে যাবে, এমন চিন্তা চেতনা কেউ যদি থাকে তাহলে তার শিরকি পাপ হবে। দোকান খুলছে যে এখন বাকি দেওয়া যাবে না, তাহলে বিসমিল্লাহ করি নাই, এমন যদি তার চিন্তা চেতনা থাকে তাহলে এটাও তার শিরকি পাপ হবে। বরকত দেওয়ার মালিককে ভাই বলেন তো? আল্লাহ। তাহলে আপনি এখন প্রথমেই যে বাকি দিয়ে দিন আপনার বরকত নষ্ট হয়ে যাবে, এই শিক্ষা আপনাকে কে দিয়েছে? এরকম ভাবে অসংখ্য শিরকির মধ্যে আমরা আসি। এই শিরকগুলি থেকে আমরা যদি বাইর হয়ে যদি না না হই তাহলে আমাদের কোনোদিন আমরা জান্নাত পাবো না। নতুন বউ আসলে দেখা যায় যে দান দুবরা দিয়ে তারপর গড়ে তুলতে হবে, না হলে বরকত হবে না। আগে দান দুবরা দে তারপরে বরকত, তাহলে বউ গড়ে তুল। এমন চিন্তা চেতনা কেউ যদি থাকে যে না হলে না হলে কুফা লাগবে, তাহলে এটাও শিরকি পাপ হবে। এই সমস্ত পাপ থেকে আমাদের বাইর হওয়ার জন্য এই সূরা ইখলাস, সূরা তাওহীদ আমাদেরকে শিক্ষা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।